বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুরের পানশিউলি এলাকায় বিজেপির জনসভা ও কন্যা সুরক্ষা যাত্রায় পা মিলিয়ে তৃণমূলকে পরপর তোপ দাগলেন Shuvendu Adhikari. শুভেন্দু সাফ বার্তা, গুন্ডামি, অবৈধ খনি, মাফিয়ার রাজত্ব আর চলবে না। Shuvendu Adhikari সরাসরি স্থানীয় তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলেন।
भाई देना दो। देखिए, पूरा प्रदेश में चल रहा है। यह पांडवेश्वर में इतना डर का माहौल वो लोग बना रखा है, गुंडागर्दी या कोल माफिया और सैंड माफिया का साथ टीएमसी का जो एमएलए नरेंद्र चक्रवर्ती पुलिस का साथ मिला भगा है। आज का ये रैली पांडवेश्वर से कोल माफिया, बालू माफिया को उखाड़ फेंकने का रैली है।
রাহুল গান্ধী বলছে যে পিকচার अभी बाकी है, আমরা থামবো না।
হ্যাঁ, ওসব কথা ছাড়ুন। তিনবার 100 পেরোয়নি, 14-তে, 19-এ আর 24-এ 100 সিট পেরোয়নি। তিনটা লোকসভা ভোটে যারা 100 সিট পার করতে পারেনি, তাদের মুখে সব কথা বলে লাভ নেই।
কংগ্রেস আজকে রাজভবন ঘেরাও করেছিল, ধুন্ধুমার পরিস্থিতি। কংগ্রেস আজকে রাজভবন ঘেরাও করেছিল, ধুন্ধুমার পরিস্থিতি।
ও পার্টিটা নেই, ও তো তৃণমূলের বি টিম। দিল্লিতে গিয়ে ভাইপো আর রাহুল গান্ধী একসঙ্গে, এসব ড্রামা চলবে না। দিল্লিতে গিয়ে একসঙ্গে নৈশভোজ আর পশ্চিমবঙ্গে এসে হিন্দু ভোট কাটার জন্য নাটক।
অশোক কীর্তনিয়া, আজকে মতুয়া মহাসংঘ বলছে যে অশোক কীর্তনিয়া অনুপ্রবেশ।
অশোক কীর্তনিয়া পরিষ্কার বলে দিয়েছে।
আর মাফিয়া নেতা নরেন, কোল মাফিয়া, বালি মাফিয়া, কীর্তি আজাদ তীর ছুড়ে দিয়েছেন, ওই চিঠি আর উইথড্র হয় না। বিপদ আপনার আসন্ন। ইসিএল এর একজন মজদুর, নাম তার কল্যাণ মন্ডল, তিনি কি করে আপনার পিএ হিসাবে কোটি কোটি টাকা তুলছেন এখান থেকে? যুধিষ্ঠির ঘোষ, গৌতম ঘোষ, পারভেজ সিদ্দিকী, ব্যাগ গুছান, প্রস্তুত হন, যা করার আমি করব, যা করার আমি করব। এবং ইসিএল এর যারা দুর্নীতিগ্রস্ত লোকেরা এদের সাহায্য করছেন, আমি কয়লা মন্ত্রী জি কিষেন রেড্ডির কাছেও এই কল্যাণ সহ প্রত্যেকের তথ্য তুলে দেবো। সবাই ভালো থাকুন, অনেক সন্ধে হয়ে গেছে, আপনারা ধীরে ধীরে বাড়ি ফিরুন, আমরা নজর রাখবো আপনাদের উপরে। আমি চাই না আপনাদের এখানে বেশি করে সময় নষ্ট করতে। আপনারা ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। শ্রাবণ মাস।
শ্রীরাম।